হাই বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা নতুন জিনিস দর্শন করাবো, একটা ব্রিটিশ আমলের জিনিস। আমরা এসেছি জয়পুরে। জয়পুরে এসে আমরা একটা নতুন জিনিস আপনাদেরকে দর্শন করাতে
চলুন আপনারা আজকে আমাদের সাথে আজকে নতুন একটা জিনিস দেখবেন। চলুন, ব্রিটিশ আমলের জিনিস কেউ আগে দেখেছেন নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে ব্রিটিশ আমলের রানওয়ে। এখানে আগে প্লেন ওঠানামা করত। গোপন একটা রানওয়ে, যেখানে এসেছি আমরা আজকে আপনাদেরকে দর্শন করানোর জন্য। চলুন পুরো ভিডিওটা দেখাচ্ছি। দেখুন একবার কত সুন্দর এখানটা। আমরা সবাই মিলে এখানে এসেছি, তো আমরা এখানে একটু ছবি শ্যুট করে নিচ্ছি আর এবং আপনাদেরকে রানওয়েটা দেখছি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর রানওয়ে আর এলাকাটা দেখুন। ব্রিটিশদের আদান প্রদান চলতো প্লেনের সাহায্যে, সেটাই আজকে আপনাদের সামনে তোলার জন্য চলে এসেছি। কত দূর থেকে আমরা এসেছি আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য। অবশ্যই কমেন্ট করে জানাবেন জিনিসটা কেমন। আমি তো অবাক যে আজ থেকে ব্রিটিশরা কত বছর আগে চলে গেছে আমাদের দেশ ছেড়ে, অথচ তাদের নিদর্শন দেখুন আছে। ব্রিটিশ আমলের জিনিস বলে না কোথায় কোথায়। তো দেখুন জঙ্গলের মাঝখানে ব্রিটিশদের নিদর্শন এখনও এখানে আছে। আজ আমাদের উনিশশো সাতচল্লিশ সালের দেশ স্বাধীন হয়ে গেছে, তারও আগের এই জিনিস কত সুন্দর এখনও রয়েছে দেখুন, এখনও কিচ্ছু হয়নি, দেখতেই পাচ্ছেন। তো সাইডে জঙ্গলটা একটু দেখালাম। পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন ছবি পোস্ট আসবে, কেমন লাগবে অবশ্যই জানিও।
এখানে প্লেন নামালে আমাদের ইন্ডিয়ানরা সবাই জানে এটা বলে।
আমাদের সবার এত ভালো লেগেছিলো যে এখান থেকে আসতেই চাইছিল না কেউ। সবাই ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের পোজ দিয়ে ছবি তুলছিল, ফটো তুলছিল, মানে বিভিন্ন ভিডিও বানাচ্ছিলো। তো আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবেন। এটা ব্রিটিশ আমলের জিনিস। দেখুন বাচ্চারা এখানে দৌড়াদৌড়ি করছে, ওদেরকে বাড়ি নিয়ে আসবো যে ওরা আসতেই চাইছিল না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কখনকার জিনিস, দেখুন এখনও এক ভাব আছে।
পনেরো দুই সম্ভবত একটা কোনো সাল তারিখ এখানে লেখা ছিল।
পনেরো দুই, এটা সম্ভবত কোনো একটা ডেট লেখা ছিল, আমরা বুঝতে পারলাম না। তো দেখুন এটা আমার যা ওই ওইদিকে ছিল, ওদিকটা ঘুরে একটু দেখছিলো, আসছে আমাদের কাছে। তো আমরা বিভিন্ন পোজে বিভিন্ন ধরনের ছবিগুলো তুলে নিচ্ছিলাম। দেখুন কত সুন্দর প্রকৃতির মাঝে ছবি তুলতে কার না ভালো লাগে বলুন।
তারপর আমরা বাড়ি নিয়ে গাড়ি নিয়ে চলে আসছিলাম পলাশ ফুলের জঙ্গল দেখতে। সেটা আগে ভিডিওটা পোস্ট করেছিলাম। তো সব মিলিয়ে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা খুবই সুন্দর লাগবে, কেননা জয়পুর জঙ্গলের মধ্যে এমন সুন্দর একটা এয়ারপোর্ট আছে কেউ ভাব। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, অনেকক্ষণ টাইম এখানে কাটালাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। টাটা।